শালা মোবাইল কাট।
এই শোনো, এই শোনো, এই শোনো, আমার কথা শোনো, এই শোনো।
আমি কইছি এটা এমপির উপরে দেবো গাইস।
সেই দিন আমরা যেই জায়গাতে মাইর খেয়ে গেছিলাম ঠিক এই জায়গাত আজকে আসছি। কি নিয়ে আসছি?
ভাই সামান্য ইফতার সামগ্রী নিয়ে।
আমরা সামান্য ইফতার সামগ্রী নিয়ে আসছি। আর জায়গার নাম কি?
মহিনন্দ আকপাড়া।
মহিনন্দ আকপাড়া। জানি না আজকে কি মাইর খাবো কিনা, আমার ক্যামেরাম্যান মাইর খাইছিল, ক্যামেরাম্যান আজকেও সেম ক্যামেরাম্যান আছে। জানি না আজকে আমরা মাইর তৈরি খাবো কিনা, তবে প্যারা নাই। ভয় আছে কোনো?
না, ভয় নাই।
আমরা ভালো কাজ করতেছি, ভয় আছে কোনো?
না ভাই, ভালো কাজের কোনো ভয় নেই।
ভালো কাজের কোনো ভয় নাই সত্যি। চলেন যে ওনার বাড়িতে চলে আসছি, বাড়িটা একটু দেখাও। তো ওনা একদম ছোট একটা ঘরের মধ্যে একটা পাগল একটা মেয়ে নিয়ে বসবাস করে। তো চলো আমরা একটু যাই, কি করে চাচি আমরা দেখি। এই আসো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
কে বেশি ভালা শরীর ভালা না, অসুখ অসুখ
কি হয়েছে আপনার? আপনার মেয়ে কই?
মেয়ে আছে এটা নয় না, হইতো না,
পিটাইব নাকি আজকে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না হতো না।
রাখবো না? আচ্ছা আসেন। হয়েছে, দেখেন আপনার জন্য কি কি আনছি, কইলা দেখো তো। নেন নেন জিনিসগুলো নেন, এটি আপনার জন্য, বুঝছেন? মুরগি আছে একটা, তারপর হচ্ছে রোজা আছেন তো নাকি? রোজা না থাকলে খাবার নিয়ে যাইবাম গা, ইফতার তো আছেন তো?
আছি সত্যি। আলু, মুগরি, বেগুন,
আলু, মুরগি, এটা কি বেগুন, এরপর এটা কি পেঁয়াজ, তারপর এটা কি তেল, এটা চিনেন?
পেঁয়াজ, তেল, বেসন,
এই সে চিনছে। এটা কি লবণ।
লবণ,
বয়েন না বয়েন, কষ্ট করে নিলে হবে। এটা কি চিনি, এটা কি,
চিনি, বুট,
তারপর এটা কি,
বুট, মটর, রসুন,
আচ্ছা এটা কি রসুন, এটা কি, তারপর এটা চিনছই ট্যাং।
তেল, ট্যাং ট্যাং
ইফতার করার সময়, মানে ইফতার করার সময় এটা খাইবেন আর কি, ঠান্ডা। এটা কি খেজুর?
এটা কেজি
সবে তো কই তারে। এটা কি
কই
কই কই না মুড়ি কইবেন, এলা যেটা এলা যেই ভাষা জানে এতটুকুই।
এটাই
যাই হোক, এটা হচ্ছে আপনি তো কয়জন? একলা না? আপনি একলা, তারপর আপনার এক মেয়ে থাকে, তাই না? মনটা খারাপ করে
না, খারাপ না, দিছুন তো বালা কামিয়েছে। তো একটা আফিত্তি আছেন যে গড়টা না হর হরে তুমি, এইটাই হচ্ছে আমার বড় আফিত্তি।
ভালো হইতো না? গড় গড় তো দেখা যাক আল্লাহ কি করা, ঈদের পরে চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ,
আপনি অন্তত টিন দিয়ে হইলে তো ভালো হইব নাকি? কয়টা রয়েছেন রোজা?
একটা কত
আজকে তো প্রথম। আপনার মেয়ে রয়েছে?
রয়েছে
যাক আলহামদুলিল্লাহ। আসো ঠিক আসো। এই লই
তোমার আম্মুরা সালাম দিও হেন তো, হেন তো তোমার আম্মুরা।
ঠিক আছে, লোন দেন, কত কিছু আনছি আপনি দেখছেন না।
মা তো যে খুশি তার সারা জাহানের শান্তি।
আলহামদুলিল্লাহ। আপনার নাতিটা কই?
আছে আনহের দেখে ডরে হলাই।
<laughs> আমার দেখে ডরায় বলেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আয়োজনটা রাখেন, চলতো না কিছুদিন?
চলবো।
আচ্ছা যাই হোক, এতটুকুই ছিল। চলেন আমরা এবার বের হই যাই। হ্যাঁ আচ্ছা, দিছো সব কয়টা দিছো ঘরে? চলো এবার বের হই, চলো আমরা যাই। এই আয়োজনের জন্য আপনাদের কাছে কিছু চাই না, শুধু ভিডিওটা শেয়ার করেন। আর রমজানে প্রত্যেকটা দিন আমরা এই ধরনের কার্যক্রম চালু রাখবো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফিজ।